কোনো বিয়ে বাড়িতে এমন ঘটনা ঘটেছে কিনা সেটা আমার অজানা, তবে প্রকাশ্যে এমন ঘটনা একটি বিয়ে বাড়িতে ঘটেছে। সচরাচর বিয়ে বাড়িতে আসলে বরপক্ষ হোক কিংবা কনে পক্ষ, সেখানে অনেক মেহমান আসার পর সেখানে টাকা পয়সা দিয়ে তাদেরকে তাদের বাড়ি থেকে অনেকের কাছ থেকে টাকা তোলা হয়, সেটার প্রচলন রয়েছে বাংলাদেশের অনেক অঞ্চলে। তবে সেখানেই ঘটে গেল এমন একটি ঘটনা, যেখানে দেখা যায় লক্ষ লক্ষ টাকা একটি বিয়েতে উঠেছে, আর সেখান থেকেই প্রকাশ্যে টাকা চুরি করেছেন একজন। ঘটনাটি আসলে সত্যি, কারণ এমন ঘটনা অনেক ঘটেছে। যে জায়গাতে টাকা রেখেছে সেই জায়গাটাতেই একজন বসেছিলেন, আর সেও ছিল মূলত তাদের কাছেরই কেউ, কিন্তু তাদের চোখ ফাঁকি দিয়ে ওইখান থেকেই লক্ষ টাকা হাতিয়ে নিলেন। আসলে কেউ টেরও পেল না। আর পাশে যে বসে আছেন মূলত সেও এটার সাথে জড়িত ছিলেন, আর দুজন যে আছেন সেই দুজন কখনো বুঝতে পারেনি নিচ থেকে টাকা নিয়ে চলে যাচ্ছেন উনি। যে লোক ফোন টিপাটিপি করছেন সেও মূলত বিষয়টা জানেন, তবে সেও যে এটার সাথে জড়িত এটা এখন আর বোঝার বাকি নেই আমাদের। তবে এমন ঘটনা ঘটলে আসলে বিষয়টা কেমন লাগে? বিয়ে বাড়িতে যখন লক্ষাধিক টাকা এভাবে হাতিয়ে নেয়, তখন আপনি আমি কোথায় দাঁড়িয়ে আছি? আর এসব ঘটনা থেকেই এখন আমাদের মূল শিক্ষা নেওয়া উচিত। যদি কয়েক টাকা হতো তাহলে বিষয়টা মানা যেত, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে সে এমন একটি কাজ করে ফেলেছে। ঘটনাটি ঘটেছে আমাদেরই এক এক এলাকা এলাকায়, যেখানে দেখা যায় বিয়ে খাওয়ার পর উনি ওই জায়গাতেই বসেছিলেন, আর ওখান থেকেই মূলত এমন ঘটনাটি ঘটিয়েছেন। আসলে ঘটনাটি খুবই সত্যি। একজন আরেকজন যখন কথা বলছিলেন তখন বিষয়টা প্রকাশ্যে আসেনি যে নিচ থেকে লক্ষ টাকা তার কুচায় ভরেছেন। এখন যদি তিনি এই টাকা নিয়ে চলে যায় তাহলে ওনারা দুজন মূলত কি জবাব দিবেন সেটাই জানার বিষয়। আর এমন ঘটনা কিন্তু সচরাচরই ঘটে যায়, তাই সতর্কতা থাকা আমাদের উচিত। আসলে যারা ওখান থেকে টাকা উঠায় তাদের সতর্কতা থাকা উচিত, টাকাগুলো আসলে কোথায় রাখছে আর কোথায় রেখে নামের পাশে টাকা বিলিয়ে দিচ্ছেন। হিসাব যখন করবেন তখন আসলে বিষয়টা প্রকাশ্যে আসবে যে ওখান থেকে লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। আসলে কে নিয়েছেন সেটার কোনো প্রমাণ থাকবে না, কারণ বিয়ে বাড়িতে অনেক মানুষের কোলাহল থাকে। তাই আমি বলবো অবশ্যই সতর্ক থাকুন, না ঘটতে পারে। আর এমন ঘটনা কিন্তু গ্রামে গঞ্জে ঘটে থাকে, তাই সতর্ক থাকুন।